একটার পর একটা ভাইরাল টপিক। দেখেন ইউটিউব যারা ঘাটেন, তারা ফেসবুক ইউটিউবগুলো দেখেন, তারা জানেন আজকে কি হয়েছে জানেন। একজন ব্যক্তি, বললামই তো, আজকে মানুষগুলো অসচেতন মানুষ, মানুষ সচেতনতাও বুঝে না। হুজুকে বাঙালি আছে না নাই? হুজুকে বাঙালি আছে না নাই? কিছু হুজুকে বাঙালি আছে। লালমনির হাটে একটা ঘটনা ঘটেছে, এক ব্যক্তি মসজিদের মধ্যে প্রবেশ করছে, বিভিন্নভাবে তথ্য আসছে, বিভিন্ন কথা। কেউ বলছে তার মাথার ভিতরে সমস্যা ছিল, কয় আমি র্যাবের লোক। কিসের লোক? আমি র্যাবের লোক। কয়া সে এই যে মসজিদের তাকগুলো থাকে, তাক আছে না, এই তাকের মধ্যে তো কোরআন শরীফ থাকে, তাই না? নিচের তাক, তার উপরে তাক, তার উপরে সব তাকে কোরআন আছে না নাই? ও বেটা সলিমদ্দি ঘরের মধ্যে প্রবেশ করছে, প্রবেশ করে কয় আমি র্যাবের লোক। মসজিদের মুয়াজ্জিন কয় তুমি কিসের র্যাব? তো কয় এই মসজিদের এই থাকের মধ্যে অস্ত্র আছে। কি আছে বুঝেন নাই? অস্ত্র আছে। তো এই র্যাবের লোক পরিচয় দিয়ে ঢুকে কয় অস্ত্র দেখতে যায়, সিঁড়ির উপরে পা দিছে, সিঁড়ির উপরে ছিল কোরআন শরীফ। আচ্ছা বলেন তো, সে মুসলমানই হোক আর যেই হোক, যদি কেউ কোরআনের পাশে পা রাখে, আচ্ছা বলেন তো সাধারণভাবে মনের ভিতরে রাগ উঠবে কিনা? রাগ উঠবে না? তো এক একজন তো এক এক রকমের চিন্তার লোক থাকে। ওর তখন বলছে তুই কোরআনে পা দিলে কেন? তো কোরআনে পা দিলে কেন? ওরা থাপড়ায় থুপড়ায় ঘর থেকে বের করে নিয়ে আসছে। সে জায়গায় আপনার ওই এলাকার পুকুরি গ্রামের ঘটনা এটা, তো লালমনির হাটের পাট গ্রামের ঘটনা। সেখানকার যারা চেয়ারম্যান ছিলেন, মেম্বার ছিলেন, তাকে ধরে নিয়ে এসে বিচার করছে। বিভিন্ন কথা বলতে বলতেই গণমানুষের তো ভাই বুঝেনি তো, কোন লোক যদি টুপিওয়ালা দেখেন আর ভালো মানুষ দেখেন, ওরা হুজুকে বাঙালি খালি যদি কয় ধর কোপা শামসু, কোপায় কোপায় কাজ করে হালা পরে দেখি দেখবেন যে কোপা শামসু শামসু শেষ। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতা। ও মানে কবরে যাওয়ার শেষ। যাওয়ার পরে যদি দেখে এ শোন তুই যারে মারলি এ লোক তুই অপরাধ করে নাই, কয় ভাই I am sorry. আছে না নাই? মানুষ I am sorry করলে হবে? তাহলে কিছু করার আগে আগে বিবেক খাটাবেন, বুঝবেন। তো ওই লোকটারে জন্মের মতো পিটে পুটে যে যা পারছে মারছে। মারার পরে কাহিনীটা ঘটছে অন্যরকম। তাকে শুধু মেরাই ক্ষান্ত হয় নাই, হুজুকে বাঙালি মায়েরা আগুন দিয়েও পুরাইয়া দিছে, শরীরটা পুরাইয়া দিছে। চিন্তা করছেন, মানুষ দুইজন, কয়জন? দুইজনের মধ্যে একজনকে ধরছে, ধরে আগুন দিয়ে পুড়ছে, মারছে, বাকিটাকে পুলিশ হস্তান্তর করছে, পুলিশ ধরছে আর কি, ধরে নিয়ে মানুষ তো হুজুকে বাঙালি বুঝে নিত। তারপরে তাকে নিয়ে থানার ভিতরে রাখছে তার নিজের সিকিউরিটির জন্য। এই যে আজকে আমাদের অবস্থা সমাজে এরকম, কোনো কিছু করার আগে হুজুকে বাঙালি হয়েন না, উপযুক্ত প্রমাণ সাপেক্ষে কোনো কাজ করেন। কথা কয় না কেন? অনেক সাহাবা একরাম আছেন, কয়জনেরটা বলবো, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন, তারপরে হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য সাহাবী ছিলেন। সাহাবীদের মধ্যে কয়জনের কথা আমি আপনাদের সামনে উপস্থাপন করব। ও আমার ভাইরা, শুধু হারান ইবনে মিনহান আছেন, হানজালা আছেন, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন। কিভাবে তারা ভালোবেসেছিলেন একটা জিনিস আপনাদেরকে শুধু জানায় দেই, হযরতে খুবাইব কিভাবে প্রেম করেছিলেন রাসূলকে, জোরে বলেন সুবহানাল্লাহ। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করেছেন, হাফেজে কোরআন, হাফেজে কোরআন। মদিনা থেকে মিথ্যা কথা বলে তাকে মক্কায় এনেছে আবু জেহেলের গোষ্ঠীরা। কার গোষ্ঠী?
খুবাইব মদিনা থেকে মক্কায় এসেছে। মক্কায় আনার পরে তাকে জেলখানার মধ্যে ঢোকানো হয়েছে। খুবাইব রাদিয়াল্লাহু তাআলার কথা বলি আমি। খুবাইব রাদিয়াল্লাহু তাআলাকে যখন মদিনা থেকে মিথ্যা কথা বলে যখন মক্কাতে নিয়ে আসা হয়েছে, আল্লাহর নবীকে বলেছে, ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মক্কার অনেক মানুষ ইসলাম কবুল করতে চায়, কয়েকজন হাফেজে কোরআনকে দিয়ে দাও, তারা সুন্দর করে মক্কার মানুষদেরকে কোরআন শেখাবে। 10 জন হাফেজে কোরআনকে নিয়ে আসা হলো। তারা রাস্তার মাঝে যখন প্রতিবাদ করলো, যখন জানতে পেরেছে মিথ্যা কথা বলে নিয়ে যাওয়া হচ্ছে, ওই জায়গায় লড়াই করে 7 জন সেই জায়গায় শহীদ হয়ে গেল রাস্তার মক্কা এবং মদিনার মাঝামাঝি জায়গায়। জোরে কন আল্লাহু আকবার। যখন তারা শহীদ হয়ে গেছে, শহীদ হওয়ার পরে 3 জন বাকি থাকলো। সেই জায়গায় খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন। খুবাইব বিন আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মদিনা থেকে মক্কায় এসেছেন, জেলখানার মধ্যে যখন রেখে দেওয়া হয়েছে, জেলখানার মধ্যে আছেন আর তার খাবার বন্ধ করে দেওয়া হলো। সাইদ বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন কাফের ছিলেন, ইসলাম কবুল করেন নাই। সাইদ বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খুবাইবকে যখন বলা হলো, ও খুবাইব, ইসলাম ছাড়বি কিনা বল, না হলে জেলের ঘরে টানতে হবে। খুবাইব তখন বললেন, আমার জীবন চলে যাবে কিন্তু কালেমার পথ থেকে এক চুল পরিমাণ সরব না। জোরে বলেন সুবহানাল্লাহ। খুবাইব রাদিয়াল্লাহু তাআলাকে জেলখানার মধ্যে রেখে দেওয়া হয়েছে। কাফের বেঈমানরা সিদ্ধান্তে একত্রিত হয়ে গেছে, সিদ্ধান্তে ঐক্যমত পোষণ করলো, খুবাইবকে এভাবে ইসলাম থেকে সরানো যাবে না, খাবার তার বন্ধ করে দিয়ে দিতে হবে। খাবার যদি বন্ধ হয়ে যায়, খুবাইব ক্ষুধার তৃষ্ণা সহ্য করতে না পেরে হয়তো ইসলাম বাদ দিয়ে লাত মানাত হিন্দুদের এই মূর্তি পূজার সেই ধর্মের দিকে আবার ফিরে আসতে পারে। এই সময় খুবাইব বলতেছেন, আমার খাবার তোমার বন্ধ করে দিয়েছো, আমার জীবন দিতে রাজি আছে, কিন্তু কালেমার পথ থেকে এক চুল পরিমাণ সরব না। জোরে বলেন সুবহানাল্লাহ। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা খাবার বন্ধ হয়ে গেল, কিন্তু খাবার দেওয়ার মালিক কে? ওয়া মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই জমিনের মাঝে যত বিচরণশীল প্রাণী আছে, সমস্ত জলে এবং স্থলে যত প্রাণী আছে, সমস্ত প্রাণীর রিজিকের বন্দোবস্ত আমার আল্লাহই করে থাকেন। জোরে বলেন সুবহানাল্লাহ। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা খাবার বন্ধ করে দেওয়া হলো। রাত যখন গভীর হয়ে গেছে, জেলখানার মধ্যে খুবাইব আছেন। রাত যখন গভীর, সবাই যখন ঘুমিয়ে পড়েছেন, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা শেষ রাত্রের দিকে কোরআন পড়ছেন, সুন্দর করে কোরআন পড়ে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর খুবাইবের এই সুন্দর কোরআন পড়াতে আমার আল্লাহ রব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে গেছেন। আর কে যেন তার কাছে টসটসা আঙুরের ছড়াগুলো খুবাইবের সামনে রেখে যায়। বলেন সুবহানাল্লাহ।
সাইদ বিন আমির রাদিয়াল্লাহু তাআলা দৃশ্যগুলো দেখেন, আরো অবলোকন করেন দৃশ্যগুলো দেখে দেখেন কাফেরদের কানের মধ্যে কথাগুলো চলে গেল, তোমরা খুবাইবের খাবার বন্ধ করেছো, কিন্তু এক মাস পর্যন্ত খুবাইব জেলখানার মাঝে আছে, তার কিন্তু তোমরা খাবার দাও না, মাস হয়ে গেছে খাবার দাও না, এই খুবাইব বাঁচে কেমনে? সাইদ বিন আমির রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি আমার নিজের চোখে দেখেছি খুবাইব রাত্রিবেলাতে সুন্দর করে শেষ রাত্রের দিকে কোরআন পড়ে, আর কে জানো তার কাছে আঙ্গুরের সরাগুলো আনে, আর খুবাইব সেই আঙ্গুরের সরা থেকে একটা একটা করে আঙ্গুর মুখের মধ্যে দেয়, আর তার ক্ষুধা তৃষ্ণা সব তার নিবারণ হয়ে যায়। খুবাইব রাদিয়াল্লাহু তাআলার কথাগুলো কাফেররা বুঝতে পারলো, খুবাইবকে না খেয়ে মারা যাবে না। এইবার খুবাইবকে শেষ আলটিমেটাম দেয়া হলো, ও খুবাইব, বুঝতে পেরেছি তোমাকে না খেয়ে মারা যাবে না, আমরা আর বেশি দিন তোমাকে সময় দেব না, শেষ কথা বলি তোমাকে, আমরা শেষ কথা বলি, অল্প সময়ের ব্যবধানে তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে, তোমার শেষ ইচ্ছাটা কি একটু আমাকে বলো, আমাদেরকে বলো। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা বলেন, বুঝতে পেরেছি আমাকে তোমরা আর দুনিয়াতে বাঁচতে দেবে না, শেষ সিদ্ধান্ত নিয়েছো, আমার মনের মধ্যে এতটুকু কোনো আফসোস নাই, আমার শেষ ইচ্ছা যদি পূরণ করতে চাও, আমার শেষ ইচ্ছাটা হচ্ছে আমি শেষ বেলাতেও আমার রবের সঙ্গে সাক্ষাৎ করতে চাই, আমার রবের দিদারে ধন্য হতে চাই, আমাকে একটু সময় দিয়ে দাও, আমি 2 রাকাত নামাজ পড়তে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন, অল্প সময়ের ব্যবধানে নামাজ শেষ করলেন। যে খুবাইব দীর্ঘ সময় নামাজ পড়েন, কিন্তু সেই খুবাইব অল্প সময়ের মধ্যে নামাজ পড়লেন, যাতে করে কাফের বেঈমানরা বলতে না পারে যে বেশিক্ষণ লম্বা করে নামাজ পড়তেছে, যাতে করে বেশিক্ষণ তারা দুনিয়ার মধ্যে খুবাইব বেশিক্ষণ থাকতে পারে, এই চিন্তা যাতে ওদের কাফেরদের অন্তরে না আসে, অল্প সময়ের ব্যবধানে নামাজ শেষ করে দিয়েছেন। আর খুবাইব নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পরে খুবাইব রাদিয়াল্লাহু তাআলার হাত দুইটা টান টান করে বেঁধে রাখা হয়েছে, দুইটা হাত বেঁধে রাখা হয়েছে টান টান করে। আর বলা হলো, ও খুবাইব, তোর হাত আমরা কেটে ফেলবো। আঘাত করা হলো, ডান হাতে আঘাত করেছে, হযরতে খুবাইবের ডান হাতটা কেটে খসে পড়ে গেছে, বামটা হাত তখনও আছে। এইবার খুবাইবকে বলা হচ্ছে, খুবাইব রে, তোর একটা হাত কেটে গেছে আর একটা হাত আছে, এখনো তুই বল ইসলাম ছাড়বি কিনা বল। এই সময় খুবাইব বলতেছে, ও কাফের বেঈমানরা, আমার আর একটা হাত যদি কেটে ফেলো আমার জীবন চলে যাবে, কিন্তু কালেমার পথ থেকে এক চুল পরিমাণ সরব না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা বলার সঙ্গে সঙ্গে কাফেররা আক্রমণাত্মকভাবে রাগ করে আরেকটা হাত তার কেটে ফেলেছে। এইবার বলতেছে, ও খুবাইব রে, তোর আরেকটা হাত কেটে ফেলেছি, এখনো তুই ইসলাম থেকে সরবি কিনা বল। বলে, আমি দ্বীনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনো ভুলবো না, তার ধর্ম থেকে, আল্লাহর সেই ধর্ম থেকে, ইসলাম থেকে এক চুল পরিমাণ সরব না। বলেন সুবহানাল্লাহ। হাত কেটে ফেলে দেওয়া হয়েছে, পা কেটে ফেলে দেওয়া হয়েছে। শেষবারের মতো বলতেছে, খুবাইব রে, তোকে ইসলাম থেকে সরতে হবে না, শুধু একটা কথা যদি সাক্ষী দিস, তোর কাছ থেকে জানতে চাই, হাত তোর কাটা, পা তোর কাটা, এখন আমরা তোর সুন্দর করে চিকিৎসা করব, এখনো তোকে নিয়ে গিয়ে সুন্দর করে সেবা শুশ্রূষা করে ভালো করব, আর তোর সুন্দর ব্যবস্থা করব। একটা বার তুই সাক্ষী দিবি, তোর যে হাতটা কেটে ফেলা হয়েছে এই জায়গাতে যদি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এসে তাকে যদি সেই জায়গায় বেঁধে রেখে কষ্ট দেয়া হয় আর তোকে যদি ছেড়ে দেয়া হয়, তুই সন্তুষ্ট থাকবি কিনা বল। এই কথার উপরে যদি সন্তুষ্ট থাকিস, মুহাম্মদকে এখানে নিয়ে এসে কষ্ট দেওয়া হবে না। শুধু এই কথার উপরে থাক যে মুহাম্মদকে এই জায়গায় বেঁধে কষ্ট দিলে পরে হাত পা বেঁধে নির্যাতন করলে তুই খুবই অন্তরে শান্তি পাবি, এই কথা যদি সাক্ষী দে, সেই সময় তোকে ছেড়ে দেওয়া হবে। খুবাইব কেমন প্রেম করেছেন, কেমন ভালো আল্লাহর নবীকে বেসেছেন। বলতেছে, ও কাফের বেঈমানরা শুনে রাখ, আমার নবীর হাত কাটা তো দূরে থাক, আমার নবীর পা কাটা তো দূরে থাক, আমার নবীকে হাত পা বেঁধে নির্যাতন করবি তো দূরে থাক, আমি এতটুকুন কথাও স্বীকার করব না। আমার দ্বীনের নবী মুহাম্মাদের পায়ের মধ্যে যদি একটা কাঁটাও বিঁধে যায়, এই কাঁটার আঘাত পর্যন্ত আমি খুবাইব আমার অন্তরে কলিজার মধ্যে সহ্য করব না। এর নাম হলো প্রেম, এর নাম ভালোবাসা, এর নাম হচ্ছে আল্লাহ নবীর জন্য জীবন উৎসর্গ করা, নবীর জন্য ভালোবাসা। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে রাসূল আপনি জানিয়ে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও পৃথিবীর মানুষ শোনো, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর ভালোবাসা যদি তোমরা পেতে চাও, তাহলে কি করতে হবে? তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, আমি রাসূলকে অনুসরণ করতে হবে। ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে তোমরা আল্লাহর ভালোবাসা পাবে। আর কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সমস্ত গুনাহগুলোকেও মাফ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। ও আমার ভাইয়েরা, তাহলে আল্লাহ রাসূলকে ভালোবাসতে হবে না শুধু, আল্লাহ যে এই আয়াতের মাঝে আল্লাহর ভালোবাসা যদি পেতে চান তাহলে রাসূল বলে রাসূলকে জানিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ বলছেন রাসূলের অনুসরণ করতে হবে, রাসূলের আদর্শ ফলো করতে হবে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, এই যতক্ষণ উসওয়াতে হাসানা বললাম, উত্তম আদর্শ ছিল রাসূলের, রাসূলের ইত্তেবা করতে হবে, অনুসরণ করতে হবে। রাসূলের অনুসরণ যদি আপনি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রাসূল যেই জান্নাতের মধ্যে থাকবেন ওই জান্নাতের মধ্যে আপনাকে ও রাসূল নিয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের রাসূলকে এবং আপনাকে এক জান্নাতে রাখবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, এর নাম হচ্ছে উসওয়াতুন হাসানা, ফাত্তাবিউনি, ইত্তেবা করতে হবে, অনুসরণ করতে হবে। এখানে ভালোবাসার কথা বলা হয় নাই, ভালোবাসার কথা হাদিসের মধ্যে অন্য জায়গায় বলা হয়েছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এখানে এসেছে ভালোবাসা, আরেকটা হাদিসের মধ্যে এসেছে ভালোবাসা। ওমর ফারুককে ডেকে বলা হচ্ছে, ওমর তুমি আমাকে কেমন ভালোবাসো? ওমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনের পরে পৃথিবীর সব কিছুর চাইতে আমি আপনাকে বেশি। রাসূল বলছেন, ওমর এখনো তুমি প্রকৃত ইমানদার হতে পারো, পরিপূর্ণ ইমানদার হতে পারো। এখন ওমর বুঝে ফেলেছে, বলে হুজুর বুঝতে পারছি, এই যে আমার কলিজা, আমার জীবন, আমার সমস্ত কিছুর চাইতে, আমার জীবনের চাইতেও হুজুর আমি আপনাকে ভালোবাসি। এইবার রাসূল বলছেন, হ্যাঁ ওমর বুঝতে পেরেছি, এইবার তুমি প্রকৃত ইমানদার হতে পেরেছো। আস্তে করে বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। ভালোবাসা কি খেজুর খাওয়া আর মিষ্টি খাওয়া? ওই ভালোবাসা না, রক্ত দিতে হবে খোবাইবের মতো, খাব্বাবের মতো, হানজালার মতো, তাহলে ভালোবাসার প্রমাণ হবে। ও আমার ভাইয়েরা, এই জন্য আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যদি সেই ভালোবাসার মধ্য থেকে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেভাবে ভালোবেসে রাসূলের অনুসরণ করে উসওয়াতুন হাসানা রাসূলের আদর্শকে ফলো করে চলার তৌফিক দান করে। ওয়ামা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু ইলা আখিরিল আয়া। আল্লাহ বলেছেন, ওমা আতাকুমুর রাসূল, আমি তোমাদের যে রাসূলটা পাঠাইছি, এই রাসূল যা করতে বলেছে সেটা করো, যেটা নিষেধ করেছে সেটাকে বানচাল করে দাও, বয়কট করো, সেটা বাতিল করে দাও, সেই কাজগুলো করবা না। এর উপরে এই কাজ যদি করতে পারো তাহলে তোমার রাসূলের অনুসরণ করা হবে, আদর্শ মানা হবে, ইত্তেবা করা হবে, আর তাহলে তোমার জন্য অপেক্ষা করেছে সেই জান্নাতুল ফেরদাউস। কথা বলেন, জোরে কথা বলেন ঠিক কিনা?